উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা বরাবরই সাহিত্য এবং সংস্কৃতির পীঠস্থান। থিয়েটার হাব গোবরডাঙ্গা। পদ্মশ্রী প্রাপক ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাসের বাড়িও এই থানা এলাকায়। অনেকেই সাহিত্য, নাচ, গান সহ সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষর বহন করে চলেছে। এবার সেই পালকে আরও একটি নাম জুড়ল। গোবরডাঙ্গা খাটুরা উচ্চ বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী ঐশী chakraborty এক বেসরকারি রিয়েলিটি গানের শোয়ে শিশুদের বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে গোবরডাঙ্গাকে আরও গৌরবান্বিত করল। প্রথম স্থান অধিকার করে কাঁথির অতনু মিশ্র এবং তৃতীয় স্থানে কোলাঘাটের অনিক জানা। একেবারে ছোটবেলা থেকেই শুরু হয়েছিল গানের চর্চা।
ও যখন একটু হাঁটা শেখে না, তখন আমি নিজেও গান শুনতে খুব ভালোবাসি। ওর বাবা, আমাদের পুরো পরিবারটাই একদম মানে গান বাজনা নাচ এই সমস্ত নিয়ে চর্চা সবসময়। তো আমাদের সবসময় একটু গান বাজতো, পুরোনো দিনের একটু গানগুলো আমরা একটু খুব ভালোবাসি। তো তখন থেকেই দেখতাম ও না বেশ গুনগুন করতো, কথা বলতো। তখন ভাবলাম যে ওর বাবাও গান শিখতো, বাবা একটা সময় খুব গান করতো। তো তখন দেখলাম ওর বাবা বললো যে আমি তো কিছু করতে পারিনি, আমাদের প্রায় অনেক মানে সমস্যা ছিল, যার কারণে ও আর ব্যাপারটা নিয়ে এগোতে পারেনি। তখন বললো তাহলে মেয়ের মধ্যে দিয়ে দেখি না যদি কিছু করতে পারি, ও যদি কিছু করতে পারে। তো সেইভাবেই ওকে আস্তে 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 টিউশন দেওয়া, এখন তো বর্তমানে কল্যাণ ভট্টাচার্য স্যারের কাছে ও শিখছে। আর এত দূর
এরপর সঙ্গীত শিক্ষক কল্যাণ ভট্টাচার্যের তালিমে আরও মাধুর্য নিয়ে আসে গানের ছত্রে ছত্রে। সুর, তাল, ছন্দ হয়ে ওঠে অসামান্য। আর্থিক দৈন্যতা তার সাফল্যের শিখরে পৌঁছতে কখনোই বাধা হয়ে ওঠেনি। গানের জন্য বাবার অক্লান্ত পরিশ্রম ও মায়ের আত্মত্যাগে ঐশী সাফল্য পেল গানের আঙিনায়।
নার্সে চাকরি করতেন। তো মেয়ের এই যে জার্নি, এই জার্নিতে আপনার কিছুটা সাময়িক ব্যাঘাত ঘটেছে, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
ঘটেছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ও যে এখন যেই জায়গাটা পৌঁছেছে, সেটা আমি ওই ব্যাপারটাকে আমি এখন আপাতত ভুলে গেছি। আমার এখন প্রচন্ড আনন্দ, ও এই জায়গাটায় গেছে। আমার কোনো দুঃখ কষ্ট যা হয়েছে, যা স্যাক্রিফাইস করেছে, যা করেছে, তাতে কোনো কষ্ট নেই। ও যে এই জায়গাটা এসছে, জি বাংলাকে আমি অনেক অনেক ধন্যবাদ যে আমাদের মতন এরকম যে মফস্বল এলাকার যে ছেলে মেয়েগুলোকে এইভাবে তৈরি করে, মানে তাদেরকে আমি ধন্যবাদ হয়তো ছোট হবে, মানে কিছু বলতে পারছি না আমি তাদেরকে। এত ভালো তারা মানে ওদেরকে করিয়েছে, মানে প্রত্যেকটা ছেলে মেয়ে ওখান থেকে এত সুন্দর ফিউচার তারা তৈরি করে, তাদেরকে আমি মানে কি বলবো, আমি ভাষা নেই আমার।
ভবিষ্যতে মেয়েকে কি বলবেন ভবিষ্যতের জন্য?
ভবিষ্যতে একটা ভালো জায়গায় পৌঁছাক, ভালো গান করুক, ভালো মানুষ হোক, ভালো মানুষ হোক। ভালো মানুষ না হলে আমরা তো মানে জানি না কতদূর কি যাবে। আমার আশাও ভালো মানুষ হোক, হয়ে ভালো গান করুক, প্রত্যেককে যেন গানের মাধ্যমে ওর যেন সম্মান, ভালোবাসা, আদর সমস্ত কিছু গানের মধ্যে দিয়ে যেন যেতে পারে।
সবাইকে সম্মান করো, পাটা মাটিতে রাখো।
ঐশীর সাফল্যে গর্বিত গোবরডাঙ্গা বাসিন্দারা।
আচ্ছা, গোবরডাঙ্গার গর্ব ঐশী, একদিকে রাজন্যা তার পাশে দাঁড়িয়েছে, আপনি কতটা গর্বিত এবং কি বলবেন?
পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত বাড়ি এসে শুভেচ্ছা জানিয়ে যান পরিবারকে।
ভীষণ আনন্দের খবর, আমরা গর্ববোধ করছি ওদেরকে নিয়ে। এটা আমাদের গোবরডাঙ্গাবাসী হিসাবে সত্যি পরম আনন্দের। আজকে ঐশী গোবরডাঙ্গাকে গর্বিত করেছে, রাজন্যা গোবরডাঙ্গাকে গর্বিত করেছে। গোবরডাঙ্গার সাফল্যের একটা পালক সংযোজিত হলো এদের কৃতিত্বের মধ্যে দিয়ে। ভীষণ ভালো লাগছে, ওরা আমাদের সন্তান, এটা কত যে আনন্দ, এটা গোবরডাঙ্গাবাসীর আনন্দ, গোবরডাঙ্গা পৌরসভার আনন্দ, সর্বস্তরের মানুষের আনন্দ। আমরা ভীষণ ভীষণ খুশি। এইভাবেই ওরা আরো আরো এগিয়ে যাক, সাফল্যে বাংলার গণ্ডি ছাড়িয়ে ভারতের মধ্যে ওদের জায়গা তৈরি করে নিয়ে।
লোক চাঁদপাড়া, গোবরডাঙ্গা, বনগাঁ, হাবড়া, এদিকে পুরো উত্তর 24 পরগনার প্রত্যেকটা লোক ঐশীকে সাপোর্ট করেছে। আমাদের এই গড়পাড়া বিধানশ্রী সংঘ ক্লাবের প্রত্যেকটা সদস্য সবাই প্রচুর সাপোর্ট করেছে। শঙ্কর কাকু পৌর প্রধান, শঙ্কর কাকু আমাদের কাকু হয়, সে প্রচুর প্রতিদিন খবর নিয়েছে আমার কাছ থেকে। মনতোষ কাকু তো বলেইছি, সারাক্ষণই ছিল সবসময়। আর কার্তিক দাও আমাদের দাদার মতো, কার্তিক দাও আমাদের খুব সবাই উদ্যোগ নিয়ে খুব সাপোর্ট করেছে।
সবাই মানে পুরো উদ্যোগ নিয়ে সমস্ত কিছু
পুরো গোবরডাঙ্গা বাসীকে আমার তরফ থেকে প্রচণ্ড প্রচণ্ডভাবে ধন্যবাদ আর অসংখ্য মানে ভালোবাসা, আর ছোটদেরকে অসংখ্য পরিমাণে মানে শ্রদ্ধেয় ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম, যে মেয়েকে এত বড় একটা মঞ্চে মানে সাপোর্ট করার জন্য এবং তাকে এত বড় একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং ভালোভাবে একটা জায়গায় চলে যাওয়ার জন্য একটা সাপোর্ট করেছে, খুবই আমরা খুশি হয়েছি।
সবাই খুব ভালোবাসা দিয়েছে, খুব খুব।
করেছিল, মনিটরিং করিয়েছিল, তাদেরকে কি বলবে তুমি?
সবাইকে আমার কোটি কোটি প্রণাম। এরমভাবে আপনারা আমাকে সাপোর্ট করতে থাকবেন এবং আমাকে এত সুন্দর সুন্দর জিনিস বলে দেওয়ার জন্য, এবং আর আমি যে এত ভালো ভালো গান গাইতে পারছি একমাত্র আমাদের স্যার ম্যামদের জন্য, গ্রুমার্সদের জন্য এবং রথি স্যারের জন্য। খুব খুশি। আর আজ এই জিতটা আমি পেরেছি একমাত্র সব গ্রুমার্সদের জন্য, অবশ্যই জি বাংলা সারেগামাপার জন্য, সব জাজেসদের জন্য। তারা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি আজ এত দূর আসতে পারতাম না। এবং অবশ্যই আমার গার্জিয়ানদের জন্য, আমার গোবরডাঙ্গার জন্য, সবার জন্য আমি আজ এই পজিশনটা পেতে পেরেছি। ছোট তখন থেকে আমি গুনগুন করে গান গাইতাম। তারপর বাবা বললো, বাবাও খুব ভালো গান গাইতো, বাবার কাজের জন্য বাবা গান কন্টিনিউ করতে পারিনি। তো বাবা বলেছিল যে ও যেহেতু দেখো গুনগুন করে গান করছে, আমার স্বপ্নটা ও প্রতিদিন পূরণ করবে।
ওই পাশ থেকে আসো, ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
তো আমার বাবা, আমার পরিবার, আমার ঠাম্মি, আমার পাশের বাড়ি আঙ্কেল, সবার জন্য আমি আজ এই স্থানটি অধিকার করতে পেরেছি।
এই যে একদিকে পড়াশোনা একদিকে গানের জগৎ, কিভাবে মেনটেন করছো তুমি এই দুটোকে একসঙ্গে?
পড়াশোনাটাও তো অবশ্যই দরকার, গানটাও দরকার, দুটোই আমি করছি। আজ তো করবোই, আজ থেকে তো শুরু করবোই। পড়াশোনাটা একটু আমার মিস গেছে। গানটা আমরা যখন ওখানে থাকতাম গানটা নিয়ে বেশি থাকতাম, পড়াশোনাটা অত করতে পারতাম না। এখন আমি দুটোই করবো।
তোমার লক্ষ্য কি এখন?
ভালো গায়িকা হওয়া, সব দর্শকদের মন জয় করা, সবার মনে আমার ভালো গানটা পৌঁছে দেওয়া, এটাই আমার লক্ষ্য।
এখানে তুমি এ করছিলে, তোমার আরও তো অন্যান্য সহযোগী যারা কম্পিটিটর ছিল প্রতিযোগিতা, তাদের সঙ্গে তুমি কেমন সাপোর্টটা পেয়েছিলে, তাদের সেই অভিজ্ঞতাটা একটু বলো।
একদম একদম সবাই, আমার টিম লিডার থেকে শুরু করে সৃজিতা আমার সাথে অনেকবার গিয়েছিল, ও আমার ওর ডুয়েট গানের সময় ও আমাকে হেল্প করে দিত, আমি ওকে হেল্প করে দিতাম। সাই দাদা আমাকে অনেক হেল্প করেছে, মণি দিদি, সবাই আমাকে অনেক হেল্প করেছে।
বাড়ির উঠোনে সকলে মিলে দেখছেন গ্র্যান্ড ফিনালের শো।
তো ভীষণ আনন্দিত এবং এত বড় জায়গায় ও একটা জায়গায় ও এত সুন্দর গান করতে পেরে আমি ভীষণ আনন্দিত।
আপনি গোবরডাঙ্গার বাসিন্দা, কি বলবেন?
আসলে গোবরডাঙ্গা একটা কৃষ্টি কালচারের ঐতিহ্য বহন করে চলেছে। সার্ধ শতবর্ষ উদযাপিত হলো, 150 বছর ঊর্ধ্বেকার মিউনিসিপ্যালিটি, অনেক পুরনো মিউনিসিপ্যালিটি, অল ইন্ডিয়াতে সিটি অফ থিয়েটার হিসেবে পরিচিত, কালচারাল একটা প্লেস, এই কালচারাল হেরিটেজ বহন করে চলেছে। এই মাটি থেকেই যেমন তৈরি হয়েছে অঙ্কিতা, এই মাটি থেকেই রাজন্যা, আবার এই মাটি থেকেই ঐশী। এই মাটি একটি আলাদা সংস্কৃতির পীঠস্থান, যার ফলে গোবরডাঙ্গা নিয়ে আর কিছু বলার নেই।
অন্তরাও।
যারা আগামীতেও নতুন নতুন প্রতিভা গোবরডাঙ্গা থেকে আসবে, আমরা এটা আশা করি।